আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। মে এবং জুন মাসের যে সময়টা, এই সময়ে কিন্তু আমাদের যারা কলা চাষি ভাইয়েরা আছে তাদের জমিতে বিশেষ করে নেপালি সাগর বা সাগর, অমৃত সাগর যেসব চাষিরা কলা চাষ করে থাকেন তাদের জমিতে কিন্তু এই যে রোগটা আছে, এই রোগটা ব্যাপকভাবে দেখা দিতে পারে, এমনকি আপনার সমস্ত জমির পাতা পুড়ে যেতে পারে। এইটা আমার হাতে যে লক্ষণটা দেখতে পাচ্ছেন, এটা মূলত কলার সিগাটোকা রোগ। এটি একটি সার্কোস্পোরা মুসা নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি মূলত কলা গাছের যে বয়স্ক পাতা আছে বা যে পাতাগুলো আগে বের হয়েছে সেই পাতাগুলো প্রথমে এভাবে কালচে বিন্দু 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 দাগ পড়ে, দাগগুলো আস্তে আস্তে লম্বা লম্বিভাবে বড় হয়ে পচে যেতে থাকে এবং যে বাকি যে পাতাগুলো সেটা প্রথম অবস্থায় হলুদ এবং শেষ পর্যায়ে এইরকমভাবে পুড়ে গিয়ে মরে যেতে পারে এবং তীব্র আক্রমণে সমস্ত গাছের পাতাগুলাই কিন্তু এভাবে মরে শুকিয়ে যেতে পারে, ফলে কলার যে ফলন সেটা ব্যাপকভাবে কমে যেতে পারে। এই কলার এই সিগাটোকা রোগ দমনের জন্য আমাদের যে কৃষক ভাইয়েরা আছে তারা বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকেন। বিশেষ করে তারা অনেক সময় এটা সার দিয়ে থাকেন, কিন্তু আসলে এটা সারের জন্য না, বা সার ব্যবহার করে এই সমস্যাটা দূর হওয়ার কথা না। অনেক কৃষক ভাইয়েরা মনে করেন বয়স্ক পাতা যখন হলুদ হয়ে গেছে তারা ইউরিয়া সার ব্যবহার করে, আবার অনেকে বিভিন্ন ধরনের হরমোন, বিভিন্ন ধরনের ভিটামিন ব্যবহার করে। কারণ এটা যেহেতু একটা ছত্রাকজনিত রোগ, এটা ভিটামিন, হরমোন বা সার দিয়ে এটা দমন করা যাবে না, এটার জন্য ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর ছত্রাকনাশক ব্যবহারের জন্য সবচেয়ে ভালো হচ্ছে প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে, বিশেষ করে পোটেন্ট বা টিল্ট, এই জাতীয় ছত্রাকনাশক প্রতি 10 লিটার পানিতে যদি 5 মিলি হারে মিশিয়ে গাছের পাতা এবং গাছ ভিজিয়ে স্প্রে করে দিই তাহলে কিন্তু এই রোগটা দমন হয়ে যাবে। আর হচ্ছে যদি আমরা পাইরোক্লোস্ট্রোবিন গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেমন কেব্রিওটপ, এটা যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করে দিই তাহলে কিন্তু এই রোগটা কমে যাবে। আর আক্রান্ত জমিতে এইটা স্প্রে করার নিয়ম হচ্ছে 7 দিন পর পর দুইবার। আর এই বর্ষার শুরুতে যদি আমরা এই মেনকোজেব গ্রুপের বা কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেটা যদি আমরা 7-10 দিন বা 15 দিন পর পর ব্যবহার করে থাকি তাহলে কিন্তু এই রোগটা হবে না। আরেকটা কথা হচ্ছে, যেহেতু কলা গাছের পানি স্প্রে করার সময় পানি কলা গাছের পাতায় আটকে থাকে না, পড়ে যায়, সেজন্য আপনার আমাদের কৃষক ভাইদের থাকবে প্রতি এক মেশিন পানিতে, মানে 20 লিটার পানিতে 2 মিলি হারে ম্যাজিক ড্রপ অথবা প্রমোটার অথবা সার্জ মিশিয়ে দিই তাহলে কিন্তু কলা গাছের পাতায় পানিগুলো আটকে থাকবে এবং বর্ষায় বেশি পানি দিয়েও সেটা ঝরে পড়বে না এবং দ্রুতই সমস্ত পাতায় এই কীটনাশকটা ছড়িয়ে যাবে, ফলে দ্রুত কাজ করবে। আর হচ্ছে এই বর্ষার আগেই আমাদের জমিগুলো আগাছা মুক্ত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আক্রান্ত যে ডগা বা আক্রান্ত যে পাতা আছে সেই পাতাগুলা জমি থেকে কেটে অন্যত্র পুড়িয়ে ফেলতে হবে বা ধ্বংস করতে হবে। আর যে জমিতে আমরা চাষ করব সেই জমিতে যদি এক বছর কলা চাষ করি তাহলে 2 বছর বা 3 বছর বারবারই একই জমিতে কলা চাষ না করে পর্যায়ক্রমে অন্য ফসল চাষ করে আবার কলা চাষ করার জন্য পরামর্শ থাকবে, তাহলে এই সমস্যাটা হবে না। আর এছাড়াও যদি কলা গাছে বিভিন্ন ধরনের কোনো সমস্যা হয় সেটা দ্রুত উপজেলা কৃষি অফিস বা নিকটস্থ যে উপসহকারী কৃষি অফিসার আছে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আশা করি আপনারা সঠিক দিক নির্দেশনা এবং কম খরচে যেটা সর্বোত্তম পদ্ধতি দমন করার জন্য সেই দমন পদ্ধতিটা আপনারা গ্রহণ করতে পারবেন।